হ্যালো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন আছি জামরুল বাগানে। সো আমাদের গাছের জামরুলগুলো কিভাবে আমরা প্রোটেক্ট করছি বা কিভাবে উৎপাদন করছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন সাইজের জামরুল তৈরি করেছি। যদি কারোর প্রয়োজন হয় তো আপনারা অর্ডার করতে পারেন। সো গাইস, আমরা কোথায় এসেছি? কোথায় কোথায় বলে দাও তুমি, কোথায় কোথায় আছি আমরা? কোথায় বাগান মালিক তুমি বলো, তোমার ফেসটাকে আমি ভিডিও করছি, বলো দাদা কোথায় আছি?
এটা এখন আমরা আছি,
এদিকে এদিকে জাস্ট এদিকে দেখো,
এটা এখন আমরা আছি ধপধপিতে, একটা বড় বাগানে আছি আমরা।
এদিকে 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 ফেস এদিকে। খুব সুন্দর বানিয়েছো। হ্যাঁ, তো কত করে পিস রেখেছো জামরুলগুলো?
জামরুলটাকে দেখতে পাচ্ছি, জামরুলটাকে পিস রাখা হয়েছে দশ টাকা পিস।
দশ টাকা পিস। তো এ কোথায় বিক্রি করো জামরুল?
এটা সূর্যপুর হাটে যায় জামরুলটা।
সূর্যপুর হাটে যায়। তো তুমি কেমনভাবে এটাকে ইয়ে করছো যদি প্রথম থেকে বলো, আমার অনেক ভিউয়ার্স আছে যারা এগুলো জানতে চাইছে। এত দারুণ সাইজের জামরুল আর গাছ ভর্তি জামরুল।
অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে।
এদিকে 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 দেখো দাদা, বলো এদিকে দেখো, তুমি এত সুন্দর বানিয়েছো জামরুল, তোমার তো বলতে হবে না।
ফের লাগিয়ে দিচ্ছি সেই রকম। কালকের জামরুলটা ভাঙা হবে। সো ওপারে কয়েকটা আরো আছে জামরুল গাছ।
আর অন্য আদার্স কালারের কিছু আছে আপনার বাগানে?
হ্যাঁ, রেড কালারের আছে, হাফ ভাঙা হয়ে গেছে, এটা গোল আছে।
রেড কালারের আছে। ও, তো তোমার গাছ ভর্তি জামরুল। তো আমার গাইস যারা আমার ভিউয়ার্স আছে তারা তো আমাকে অনেকে কমেন্টস করছে, দাদা এটা কোথায় আছে, কেমন দাম আছে, কিভাবে ইয়ে করতে হয়, ঠিক আছে। তো তোমার রেড কালারের জামরুলটা কোথায়?
এই দেখো, এটা একটা দেখতে পাচ্ছ,
কি কালারের জামরুল?
রেড আর গ্রিন আছে, এটা
গ্রিন রেডের mixed, green mixed green red.
mix mix green red.
তো এটাকে কেমনভাবে আপনারা এই চারাটা কোথা দিয়ে আনেন বা কেমন কি আছে যদি?
এই চারাটা কলমের চারা না দিলে ভালোভাবে হবে না।
কলমের চারা। তো এটার দাম কি রেখেছো আপনি?
আসো এপারে আসো। এটার দাম আছে আট টাকা।
আট টাকা।
এই পারে আসো। এটা একটা সাদা জামরুল আছে, এটা খুব একটা বড় হয়নি।
এই তো তোমার আপনার গাছে তো জামরুল তো ভর্তি আছে, এত জামরুল, এত জামরুল দাদা।
হ্যাঁ, অনেক পরিশ্রমের পরে এই জামরুলগুলো এসেছে।
তো দাদা আমাকে কি এটা খেতে দিতে পারবেন আপনি?
হ্যাঁ, দিতে পারবো, কেন দিতে পারবো
তো আপনাকে কি পয়সা দিতে হবে জামরুলের জন্য?
না? না, পয়সা কেন?
আপনার নামটা কি বলবেন? আপনার এত ভালো জামরুল আপনি চাষ করছেন, এটা কোথায় আসতে হবে? জামরুল খেতে গেলে কোথায় আসতে হবে বলে দাও এদেরকে, বলে দাও, বলে দাও।
ধপধপিতে আসতে হবে, এই জামরুলটা খেতে গেলে ধপধপিতে আসতে হবে।
এদিকে দেখো, এদিকে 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 দেখো, ধপধপি অ্যাড্রেসটা বলে দাও কোথায় আছে।
এই জামরুলটা খেতে গেলে ধপধপিতে আসতে হবে, ধপধপি শেরপুর।
ও, ধপধপি শেরপুর। ঠিক আছে, তো আজকের দিনে আমরা এই জায়গাটা থেকে ভিডিওটাকে ক্লোজ করছি।
এ আরেকটু।
না ক্লোজ করছি না। আর একটা গাছের রেড, পুরো রেড কালারের, ডিপ রেড, যেটাকে ব্ল্যাক ব্ল্যাক কালার বলা হয়, ঠিক আছে? সেই ব্ল্যাক, আমাদের যে ব্ল্যাক আছে সেই ব্ল্যাকের কালার, ঠিক আছে? সেই জামরুলটা তোমাদেরকে দেখাবো।
এই জামরুলটা খুব বেশি দাম আছে। এই জামরুলটা আরো বড় হবে জামরুলটা, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর এই জামরুলটা, এই ভাই বানিয়েছে, এনার ছবিটা দেখে নাও। খুব সুন্দরভাবে গাছে জল টল দিয়ে সে করে বানিয়েছে। তো দা তো আজকের ভিডিওটা আমি এই এখানেই ক্লোজ করছি, আবার দেখা হবে।
তো ঠিক আছে, জামরুলটাকে মুড়ে দেখো।
সো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।